অত্যাধুনিক চিকিৎসা পাবেন GNRC সুপার স্পেশালিটি হাসপাতালে। আপনি কি শারীরিক সমস্যা নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন? চিন্তার দিন শেষ। সাধ্যের মধ্যে খুব কম খরচে সমস্ত রকম চিকিৎসার পরিষেবা পাবেন এখান থেকেই। মেডিক্লেম ইন্স্যুরেন্স থাকলে ক্যাশলেস চিকিৎসা পাবেন। রাজ্য সরকারের কর্মচারীরা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম কার্ডে ক্যাশলেস চিকিৎসা পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী গ্রেডে GNRC HOSPITAL.
তারা নিজের এক মাস আর কি সেটাকে আর কি ও করতে পারে না আর কি, ঠিক আছে, ক্রস করতে পারে না। তো এইটা হচ্ছে কি আমাদের এইবারের থিম, যে আমরা কি করে মায়ের শারীরিক এবং তার সাথে পারিপার্শ্বিক বিকাশ এবং তাকে সুস্থ রাখা এবং তার গর্ভাবস্থায় তার খাওয়া দাওয়া, তার আনুষঙ্গিক ওষুধপত্র, তার রেগুলার হেলথ চেক আপ, সেটাকে যদি ঠিক করে করা যায় তাহলেই আমরা একটা সুস্থ সবল বাচ্চা আর কি আশা করতে পারব। তো এই আজকে এই ওয়ার্ল্ড হেলথ ডেতে আপনারা আমাদের এই হাসপাতাল প্রতি বছরের ন্যায় আমাদের এখানে একটা করে প্রোগ্রাম হোস্ট করে, এবারও সেটা করলো এবং আপনাদের উপস্থিতিতে আমরা খুব আর কি হ্যাপি ফিল করছি। Thank you. আর কেউ যদি বলতে চান তাহলে বলতে পারেন।
GNRC হাসপাতালের ঠিকানা টাকি রোড, বারাসাত, কলকাতা 125। অনেক কম খরচে খুব ভালো চিকিৎসা পেতে হলে আজই যোগাযোগ করুন। সুদক্ষ চিকিৎসক সকলেরই কাম্য। নমস্কার, আমি Amar Krishna Talukdar. GNRC সুপার স্পেশালিটি হাসপাতাল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের তুলে ধরছি। এই হাসপাতালে যে পরিষেবাগুলো পাবেন, OUR Departments critical care, যেখানে জরুরি চিকিৎসার পরিষেবা পাবেন, এমার্জেন্সি চিকিৎসার ব্যবস্থা আছে। 24 ঘন্টার জন্য আমাদের ফার্মেসি খোলা আছে। এখানে নিউরো মেডিসিন আছে, অর্থাৎ ব্রেন বা নার্ভের চিকিৎসার ব্যবস্থা আছে। নিউরো সার্জারি ডিপার্টমেন্ট আছে, যেখানে brain stroke, brain tumour operation করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডে পরিষেবা পাবেন।
এখানে নেফ্রোলজি আছে, যে ডিপার্টমেন্টে আপনার কিডনির সমস্যা হলে, কিডনিতে পাথর হলে তার অপারেশনের ব্যবস্থা আছে ইউরোলজি ডিপার্টমেন্টে, যেটা স্বাস্থ্যসাথী কার্ডে আপনি স্টোন, কিডনির স্টোন অপারেশন করতে পারবেন। এখানে যদি কিডনিতে ইনফেকশন হয়, কিডনিতে যদি কাজ না করে, তাহলে ব্লাড থেকে জলটা আলাদা করে ছেঁকে বের করতে পারে না, তার জন্য ডায়ালাইসিসের ব্যবস্থা আছে। স্বাস্থ্যসাথী কার্ডে আপনি এই পরিষেবাগুলো পাবেন, অর্থাৎ রক্ত থেকে, ব্লাড থেকে জলটা আলাদা করে বের করতে পারবেন। এখানে আছে জেনারেল সার্জারি ডিপার্টমেন্ট, যেখানে আমাদের যে গলব্লাডার স্টোন হলে তার অপারেশন করতে হয়, সেই ব্যবস্থা এখানে আছে। অ্যাপেন্ডিসাইট অপারেশন করার জন্য ব্যবস্থা আছে, স্বাস্থ্যসাথী কার্ডে পাবেন এই পরিষেবাগুলো। এছাড়া বিভিন্ন রকম অপারেশন হয় জেনারেল সার্জারি ডিপার্টমেন্টে। এছাড়া আছে কার্ডিওলজি ডিপার্টমেন্ট, যেখানে পাবেন হার্টের নানা রকম চিকিৎসার ব্যবস্থা। হার্টের যে ব্লক হয়, ব্লক ছাড়ানো হয় মাত্র দুদিনে স্টেন বসিয়ে। প্রথমে কার্ডিও প্যাকেজ করা হয়, পরীক্ষা করে, টেস্ট করে, ইসিজি করে দেখা হয়, তারপরে এক্স রে করে, ইউরিন টেস্ট করে, ক্রিটিনিন টেস্ট করে, আমাদের যে ব্লাড টেস্ট করে, হার্ট টেস্ট করে, তারপরে কি করা হয়, সিএজি করা হয়। এটা কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্যসাথী কার্ডে হয়। তারপরে পিটিসিএ করা হয়, অর্থাৎ স্টেন বসানো হয়। এই পরিষেবাটার জন্য আপনি পাওয়ার জন্য, এই পরিষেবা পাওয়ার জন্য মাত্র দুদিনে অপারেশন হবে, 3 দিনে আপনি সুস্থ হয়ে ঘরে ফিরতে পারবেন। যদি আপনার পেসমেকার লাগে, সেক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে পেসমেকার পাবেন। এছাড়া অবস্টেটিক্স অ্যান্ড গাইনোকোলজি ডিপার্টমেন্ট আছে, যেখানে পাবেন মহিলা, তাদের জন্য নানা চিকিৎসার পরিষেবা, ব্রেস্ট টিউমার অপারেশনের পরিষেবা পাবেন, ইউটেরাস এর অপারেশনের পরিষেবা পাবেন, মহিলাদের আরও নানা রকম সমস্যা আছে তার চিকিৎসা পরিষেবা পাবেন। ইউটেরাসের জন্য 40 বছরের ঊর্ধ্বে হলে স্বাস্থ্যসাথী কার্ডে পরিষেবা পাবেন। এছাড়া যে সমস্ত মহিলাদের বন্ধ্যাত্ব থেকে শিশুর জন্মধারণের জন্য চিকিৎসার প্রয়োজন আছে, সেই ব্যবস্থা কিন্তু আমাদের এখানে পাবেন। অপথলমোলজি অর্থাৎ I department আছে, যেখানে চোখের সমস্ত রকম চিকিৎসার ব্যবস্থা আছে। দূরের জিনিস দেখতে অসুবিধা হচ্ছে, কাছের জিনিস দেখতে পাচ্ছেন না ঠিকভাবে, চশমা ব্যবহার করলে ঠিক হয়ে যায়। জিনিসপত্র যা দেখছেন দেখছেন ঝাপসা, আপনার ছানি অপারেশন করে ঠিক করা যায় ফেকো অপারেশনের মাধ্যমে, অর্থাৎ মাইক্রো থাকবে, পাশাপাশি ফেকো অর্থাৎ ডাক্তারবাবু নিজে থেকে অপারেশনটা করবেন, লেন্স বসিয়ে দেবেন, অপারেশনটা কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়া ইএনটি ডিপার্টমেন্ট আছে, যেখানে নাক, কান, গলা এর যে কোনো সমস্যার জন্য ট্রিটমেন্ট পাবেন, স্বাস্থ্যসাথী কার্ডে পরিষেবা পাওয়া যায়। ইএনটি সার্জেন আছে। তাহলে কানের কারো শুনতে অসুবিধা, কানের পর্দা ফেটে গেছে, অপারেশন করা হয়। নাকের হাড় বেড়ে গেছে, মাংস বেড়ে গেছে, অপারেশন করা হয়। গলার ভিতরে কিছু একটা সমস্যা হয়েছে, অপারেশন পাবেন। এছাড়া প্যাডিয়াট্রিক্স আছে, অর্থাৎ শিশুদের জন্য আলাদা বিভাগ আছে, যেখানে শিশুদের চিকিৎসার ব্যবস্থা পাবেন। আর গাইনো ডিপার্টমেন্টে যাদের সিজারিয়ান ব্যবস্থা প্রয়োজন পড়বে তাদের জন্য কিন্তু সিজারিয়ান ব্যবস্থাও আছে। আর এখানে ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট আছে। ফিজিওথেরাপি যাদের স্ট্রোকের পরে হাঁটা চলা করতে অসুবিধা হয় তাদের জন্য কি ব্যায়াম করা উচিত, কি করলে মানুষটা পেশেন্টটা খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন, তার জন্য একটা চার্ট দিয়ে দেবেন, কতবার কোন ব্যায়ামটা করতে হবে তার লিস্ট দেখিয়ে দেবেন। একবার দেখালে আপনাকে বারবার আমাদের ফিজিওথেরাপি ডাক্তার দেখাতে হয় না, আপনাকে শিখিয়ে দেবেন। ডায়েটিশিয়ান আছেন, অর্থাৎ যেখানে আমাদের শরীরের বিভিন্ন রকম সমস্যা আসে, প্রবলেম চলে, আমার কি খাওয়া উচিত, খাওয়ার জন্য লিস্টটাই টোটাল তৈরি করে দেবেন আমাদের ডায়েটিশিয়ান ডাক্তার। তাহলে বুঝতে পারছেন আমাদের এখানে চিকিৎসার ব্যবস্থা। একবার ডায়েটিশিয়ান দেখালে আপনি কিন্তু টোটাল আপনার ওই ডায়েটের যে ব্যাপারটা সেটা কিন্তু কন্ট্রোল করে নিতে পারবেন। এছাড়া এখানে একটা ডিপার্টমেন্ট আছে ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি, অর্থাৎ যাদের নাকের এখানে নেই, ঠোঁটের এখানে নেই, ঠোঁট কাটা, বর্ণ কাটা অনেকে বলে, এই নাক বা এই ঠোঁট যাদের নেই তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা আছে এবং এটার জন্য স্বাস্থ্যসাথী কার্ড লাগবে না, এটা সম্পূর্ণ ফ্রিতে করা হয়। তাহলে আপনারা বুঝতে পারছেন, ডেন্টাল ডিপার্টমেন্ট আছে যেখানে দাঁতের সমস্ত সমস্যা সমাধান করা যায়। এখানে যেসব মেডিসিনের কারোর প্রয়োজন হলে মেডিসিনের ডাক্তার আর কি নানা সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, অসুবিধা যাচ্ছে না, তাদের জন্য মেডিসিন ডাক্তার আছে। এখানে বেশ কয়েকটা ডাক্তার আছে। হার্টের জন্য যেমন অনেক 4-5 জন ডাক্তার আছে, ওরকম এখানে অনেক ডাক্তার আছে, মেডিসিনের ডাক্তারও। আপনার এখানে আছে অঙ্কোলজি ডিপার্টমেন্ট। অঙ্কোলজি যেখানে ক্যান্সারের চিকিৎসা হয়, স্বাস্থ্যসাথী কার্ডে আপনি চিকিৎসার পরিষেবা পাবেন। অর্থাৎ রেডিওথেরাপি এখানে পাওয়া যায়, মানে আমরা যেটা ক্যান্সারের জন্য যে ট্রিটমেন্টগুলো সেটা পাওয়া যায়।
Chemo,
কিন্তু রেডিওলজি কি জিনিস, যেখানে আমাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হয়, এগুলো একজন এমডি ডাক্তার রিপোর্ট তৈরি করেন। কি কি পরিষেবা পাওয়া যায়, যে পরীক্ষা নিরীক্ষার জন্য আপনাকে অন্য কোথাও যেতে হবে না। ব্লাড পরীক্ষার জন্য বা মলমূত্র পায়খানা পরীক্ষার জন্য প্যাথোলজি আছে, যে ডিপার্টমেন্ট একটা ল্যাবরেটরি যেখানে সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা চলে। এক্স রে আছে এখানে, সিটি স্ক্যান, এমআরআই হয় এখানে। এছাড়া echocardiography, angiography, angioplasty, ECG, USG, ERCP এখানে হয়, কোলোনস্কোপি এখানে হয়, এন্ডোস্কোপি এখানে হয়। অর্থাৎ আপনাকে কোথাও যেতে হবে না, সমস্ত ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা এখানেই পাবেন। আইসিইউ এর ব্যবস্থা আছে এখানে, একটা দুটো নয়, 24টা আইসিইউ আছে, ভেন্টিলেশন আছে, সমস্ত রকম চিকিৎসার পরিষেবা আছে।
monitor,
যদি অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটে তাহলে এমার্জেন্সি চিকিৎসার জন্য যে অ্যাম্বুলেন্স সেটা পাবেন। স্বাস্থ্যসাথী কার্ডে আপনাকে অ্যাম্বুলেন্স ভাড়া দিতে হবে না।
অর্থোপেডিক ডিপার্টমেন্ট আছে, যেখানে হাড় ভাঙার চিকিৎসা হয়। যে কোনো জায়গার হাড় ভেঙে গেলে তার চিকিৎসা পাবেন এখান থেকে। সব রকম হাড়ের যত রকম ভাঙাচোরা হয় সব রকম চিকিৎসা পাবেন এখান থেকেই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যে আমাদের এখানে যদি আপনি না নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি স্বাস্থ্যসাথী কার্ডে এই হাড় ভাঙার চিকিৎসা পরিষেবা পাবেন না। আর একটা কথা বলি, যাদের ব্রেন স্ট্রোক হয়, ব্রেন স্ট্রোকটা কিভাবে হয়? যে যাদের প্রেশার বেশি আছে, প্রেশার যদি বেশি থাকে তাহলে কি হয়, কোথাও থেকে শিরা ফেটে যাওয়ার ব্যাপার থাকে। বেলুনে যেরকম হাওয়া বেশি থাকলে ফেটে যাবে, ঠিক তেমন ব্লাডে যদি প্রেশার বেশি থাকে তাহলে প্রেশারের ওষুধ খেতে হয়, আর যাতে প্রেশারটা না হয় তার জন্য ট্রিটমেন্ট নিলে সে মানুষটা টোটাল সুস্থ হয়ে যায়। তাহলে যাদের ব্লাড প্রেশার আছে সেই প্রেশারে ফেটে যায়। কি ফাটে? আমাদের শিরা ধমনী ফেটে যায়, তো মাথার ভিতরে ফেটে যায়, নরম ওখানের শিরা বা ধমনী, ওখান থেকে ফেটে গেলে তার নাম হচ্ছে স্ট্রোক, ব্রেন স্ট্রোক। এই স্ট্রোক হলে দ্রুত, অর্থাৎ 3-4 ঘন্টার মধ্যে আমাদের সেই যে ধমনীটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, সেটাকে জুড়ে দিলে সেই পেশেন্ট কিন্তু সুস্থ হয়ে যায়। প্রথমে সিটি স্ক্যান করে, যেরকম হাড় ভেঙে গেলে দেখা যায় এক্স রে করলে কোথায় ভেঙে গেছে, সিটি স্ক্যান করলে ব্রেনের ভিতরে দেখা যায় কোন শিরাটা ফেটে গেছে এবং কতটুকু রক্ত ব্লাড জমে আছে, কিভাবে কোন প্রসেসে করলে অপারেশন করে বের করতে হবে, না মেডিসিনের মাধ্যমে ওই ব্লাডটা আমাদের মাংস পেশির সঙ্গে মিশে যাবে, সেটা কিন্তু সিটি স্ক্যান করার পরে বোঝা যায়। এবং 3 থেকে 4 ঘন্টার মধ্যে যদি এই এখানে আনা হয় আমাদের এখানে, তাহলে কিন্তু এই পেশেন্টগুলো সুস্থ করা সম্ভব। কিন্তু 24 ঘন্টার পরে যদি আমাদের এখানে নিয়ে আসা হয় স্ট্রোক পেশেন্ট, সেক্ষেত্রে ওই ব্লাড সার্কুলেশন যেটা ছিল, অর্থাৎ যেখানে ফেটে গেছে তার পরবর্তী স্টেপে কিন্তু রক্ত চলাচল করছিল না, স্টপ হয়ে আছে, জমে আছে, থেমে ওর ভিতরে জমে গেছে। জুড়ে দিলেও কিন্তু ব্লাড সার্কুলেশন না হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ ব্লাডটা জমার আগে, পরবর্তী ফেটে যাওয়ার পরে যে জমে যাচ্ছে তার আগে এখানে আনলে, জুড়ে দিলে এবং ব্লাডটা যেটা জমে আছে ভিতরে সেটা বের করে দিলে কিন্তু পেশেন্ট 80% সুস্থ হয়ে যাবে, এটা আমার তরফ থেকে জানাচ্ছি। কিন্তু পেশেন্টকে যদি 24 ঘন্টার পরে আনা হয়, আপনি স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা পাবেন, কিন্তু পেশেন্ট কিন্তু সুস্থ হওয়ার সম্ভাবনা 80% থাকবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন এইবার আপনারা যে চিকিৎসা পাচ্ছেন এই চিকিৎসা সম্পর্কে বলি। Swasthya Sathi grade A hospital GNRC, বুঝতেই পারছেন আমরা কেমন পরিষেবা দিচ্ছি। এছাড়া যারা রাজ্য সরকারের কর্মচারী অর্থাৎ চাকরি করেন তাদের জন্য মেডিক্লেম হেলথ স্কিম বলে একটা মেডিক্লেম যে কার্ড আছে, সেই কার্ডটা যারা ব্যবহার করেন অর্থাৎ রেখেছেন, পেয়েছেন, তাদের জন্য কিন্তু এখানে আপনার নির্ধারিত সরকার নির্ধারিত সিস্টেমে অর্থাৎ ক্যাশলেস চিকিৎসার পরিষেবা পাবেন। আর যারা চিকিৎসার জন্য মেডিক্লেম ইন্স্যুরেন্স করেছেন তাদের জন্য বলছি, এখানে ক্যাশলেস চিকিৎসার পরিষেবা পাবেন, আপনাকে যেটা পাওয়ার কথা বলেছে ইন্স্যুরেন্স কোম্পানি। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডে যে সুবিধা পাওয়ার কথা সব রকম চিকিৎসার পরিষেবা পাবেন আমাদের GNRC হাসপাতাল থেকে। এখানে কিন্তু কনজারভেটিভ চিকিৎসার ব্যবস্থা আছে, অর্থাৎ যে পেশেন্ট কয়েকটা দিন আমাদের হাসপাতালে থাকলে ঠিক টাইম মতো চিকিৎসা নিলে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবেন, তাদের জন্য কিন্তু এখানে কনজারভেটিভ বলা হয়, অর্থাৎ মেডিসিন আর পরীক্ষা নিরীক্ষা বাদে সবটাই পাবেন কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে। অর্থাৎ থাকা, খাওয়া, বেড ভাড়া এবং আপনাকে ড্রেস নিয়ে যেতে হয় না, জামা কাপড় অর্থাৎ এখান থেকেই পাওয়া যায় জীবাণুমুক্ত জামা কাপড়, বিছানাপত্র সব কিছু পাওয়া যায়, আয়া রাখতে হয় না, এখানে সুইপার আছে, নার্সের ব্যবস্থা আছে, ডাক্তারি পরিষেবা পাবেন, সবটাই পাবেন স্বাস্থ্যসাথী কার্ডে। তাহলে কেমন লাগলো জানি না, আশা করি সকলের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারোর প্রয়োজন হয় আমার হেল্পলাইন নাম্বারটা আপনারা রেখে দিতেই পারেন। আপনি প্রয়োজনে আমাকে অর্থাৎ হেল্পলাইন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন, আপনি অবশ্যই এই সুবিধাগুলো পাবেন। আর যদি আউটডোর অর্থাৎ যারা পেশেন্ট মানে ডাক্তার দেখাতে চান তারা এখানে আসবেন, চিকিৎসা নেবেন অল্প মূল্যে। একবার ভিজিট দিলে আগামী 15 দিনের মধ্যে আর ভিজিট দিতে হয় না। আর আমার সঙ্গে গেলে আপনার পাশে থাকবো, গাড়ি ভাড়া দিতে হবে না, অর্থাৎ যাতায়াত ভাড়া আপনার জন্য ছাড় আছে, দিতে হবে না। আর কি বলবো, আপনার পাশে আছি, আপনার সুবিধা অসুবিধায় আপনার পাশে থাকবো, এইরকম আমি আশা নিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময় দিয়ে এতক্ষণ ধরে শোনার জন্য। তাহলে রাখছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি Amar Krishna Talukdar. Thank you.